নির্লজ্জ, বেহায়া, নির্লজ্জ, শরম হোনা চাইয়ে। নিজের অধিকার নিজেকে রক্ষা করতে হবে। আমরা আপনাকে থালা বাটি বেচেও সাহায্য করব। আমরা জান দেব তবু মান দেব না। তুমি কি করবে? আমার রক্ত নেবে? কবে নেবে বলবে? কবে নেবে বলবে?
বাংলার একজনও যোগ্য ভোটারের নাম বাদ গেলে দিল্লিতে গিয়ে আন্দোলন সংগঠিত করার হুঁশিয়ারি আগেই দিয়ে দিয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এসআইআর এর প্রতিবাদে জোড়াসাঁকোর সভা থেকে আরও এক ধাপ এগিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দিয়ে বলেন, বাংলার একজনও যোগ্য ভোটারের নাম বাদ গেলে কেন্দ্রে bjp সরকার ভেঙে দেওয়া হবে।
अगर एक भी आदमी का लोग नाम बाद गया तो bjp का गवर्नमेंट तोड़ के छोड़ेंगे।
একই সঙ্গে কমিশনকে নিশানা করে মমতা বলেন, মোদি শাহকে খুশি করতে গিয়ে কুর্সিবাবু ইতিহাস তৈরি করতে চাইছেন, তবে সেই ইতিহাস পাতিহাস হবে। bjp কে ফেকুবাবু বলে কটাক্ষ করে মমতা এও বলেন, এতদিন পর প্রমাণ দিতে হবে আমরা ভারতের নাগরিক কিনা।
ওরা জানে ভোটে জিততে পারবে না, ওদের ভোট করতে হবে। ওরা নোটে জিতবে, ভোটে জিতবে, মানুষের ভোটে জিতবে না। তাই আমি চেয়ারকে বলছি না, কিন্তু বাবুকে বলছি, দালালি করারও একটা লিমিট আছে। আজকে আমাকে স্বাধীনতার এতদিন পরে আজকে পরীক্ষা করতে দিতে হবে যে আমি ভারতীয় নাগরিক কিনা। তাহলে আজকে হঠাৎ মোদিবাবুকে আর অমিত শাহকে সন্তুষ্ট করবার জন্য কুর্সিবাবু যিনি ইতিহাস তৈরি করতে যাচ্ছেন, আপনার ইতিহাস পাতিহাস হবে।
মমতার অভিযোগ, বাংলার দু কোটি মানুষের নাম কেটে bjp বাংলা দখলের ছক কষছে। ওরা হিসেব কষে নাকি দেখেছে ওদের মোট উনচল্লিশ শতাংশ আর আমাদের নাকি চল্লিশ শতাংশ। দুই কোটি নাম বাদ দিলে নাকি ক্ষমতা দখল করতে পারবে। ওরা যেভাবে এসআইআর এর নাম করে মানুষের নাম বাদ দেওয়ার চেষ্টা করছে, তাতে তৃণমূলকে হারানো তো দূরে থাক, ওদের নিজেদের ভোটও এবার তৃণমূলের দিকে আসবে। কারণ যেভাবে মানুষকে ওরা ভিটে মাটি থেকে উচ্ছেদ করতে চাইছে, তাতে ওদের ঘরেও বিদ্রোহ শুরু হয়ে গিয়েছে।
আমি ইদানিং শুনছি ওই গদ্দারগুলো কি বলছে, আমরা তো জোর করে গায়ের জোরে যদি দু কোটি ভোট কাটতে না পারি তাহলে তো আমরা জিততে পারবো না। তো আপনারা যদি মনে করেন উনচল্লিশ পার্সেন্ট পেয়ে আপনি দুশো চুরানব্বইটা সিট জিতবেন, টু পার্সেন্ট তিন পার্সেন্ট ভোট কেটে দিয়ে মূর্খের স্বর্গে বাস করছেন। যারা আপনাকে ভোট দিত তারা আমাদের ভোট দেবে, কারণ তাদের অস্তিত্বের ঠিকানা, ইসকো ঠিকানা চাইয়ে, ইসকো সিটিজেনশিপ চাইয়ে।
এসআইআর এর নামে মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার অভিযোগে মঙ্গলবার কলকাতায় মহামিছিলের ডাক দিয়েছিল তৃণমূল। রেড রোড থেকে জোড়াসাঁকো মিছিল শেষে বিজেপিকে আক্রমণ করে মুখ্যমন্ত্রী বলেন, স্বাধীনতার আন্দোলনের সময় bjp কোথায় ছিল? ওদের তো তখনও জন্মই হয়নি। ওরা কি করে জানবে দেশের স্বাধীনতার ইতিহাস? ওরা সবচেয়ে বড় জনগণের টাকা লুঠেরা জোরদার।
क्या आज़ादी का आंदोलन का टाइम में bjp कहाँ था? अंदर में था, जन्म में नहीं हुआ था। তারা জানবে কি করে দেশের স্বাধীনতার ইতিহাস? আমার মতো ছবি দেখাবে আর উল্টো পাল্টা বলবে। বিজেপির কোটি কোটি টাকা, জনগণকে টাকা দেয় না। ওরা নিজেরা সবচেয়ে বড় দেশের জমিদার, সবচেয়ে বড় জনগণের টাকা লুটেরা জোরদার।
মমতা প্রশ্ন তুলেছেন, বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি হয় না, যেমন হিন্দি বা উর্দু ভাষায় কথা বললে পাকিস্তানি হয়ে যায় না। নাম না করে এরপরই bjp নেতাদের মূর্খ, অর্ধশিক্ষিত, গণ্ডমূর্খের সঙ্গে তুলনা করে কমিশন বিজেপির আতাতের অভিযোগ আনেন মমতা।
বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি হয় না, যেমন হিন্দি ভাষায় কথা বললে সবাই পাকিস্তানি হয়ে যায় না, বা উর্দু ভাষায় কথা বললে। ভারতবর্ষেও একটা পাঞ্জাব আছে, পাকিস্তানেও একটা পাঞ্জাব আছে, কিন্তু সে যখন পাঞ্জাবিরা নাম লেখে তারা ইন্ডিয়া বলে লেখে, পাঞ্জাব বলে লেখে, তাই বলে আপনি তাদের পাকিস্তানি বলে তাড়িয়ে দেবেন? এই মূর্খদের, এই অর্ধশিক্ষিতদের, এই গর্ধমুখ্যদের মাথায় কখনো ছিলই না, স্বাধীনতা আন্দোলন তো করেনি।
তৃণমূল সুপ্রিমো প্রশ্ন তুলেছেন, এই ভোটার তালিকা যদি ত্রুটিযুক্ত হয় তাহলে এই ভোটার লিস্টেই তো bjp সরকার গড়েছে। আগে bjp ইস্তফা দাও, তারপরে এসআইআর করবে।
चौबीस साल में आप जो जीता, कौन वोट लेके जीता, कौन वोटर लिस्ट लेके जीता? bjp सरकार। अगर ये लिस्ट झूठा है तो आपका सरकार भी झूठा है। अगर ये लिस्ट झूठा है तो आप लोगों का कुर्सी भी झूठा है। करते लूट, बोलते झूठ।
নাম না করে শাহকে ফের মীরজাফর বলে কটাক্ষ করে মমতা বলেন, এখনকার মীরজাফর সারা দেশে দাঙ্গা বাঁধাচ্ছে। প্রশ্ন তোলেন, অসমে কেন এসআইআর করলেন না?
एक तो देश में मिर्जाफर है, पहले का मिर्जापुर का बात हम नहीं कर रहे हैं, वो तो एक इतिहास है मीडिया वेल पीरियड का। हम अभी प्रेजेंट मिर्जापुर का बात करते हैं। जो मिर्जापुर, जो लोगों को हाथ में खून है, दंगा का खून है, कितना लोगों को घर जलाया, बातों बातों पे मिर्जापुर जी आप एजेंसी को भेज देता है। और क्या करते हैं, हमारा तीन लोगों को परसों फोन किया, तीन एम एल ए को, फेक एजेंसी, कहते हैं तुम्हारा खिलाफ में सी बी आई का केस है, इतना रुपया दो। कौन कर रहा है? कोई তুমি বলছো বাংলাদেশি রোহিঙ্গা। মীরজাফর বাবু, আসাম কেন হলো না? হলে হারতেন, আসামের লোকে ভোট দিত না, ফলস ভোটে যেতেন। আমি চ্যালেঞ্জ নিয়ে বলে যাচ্ছি। কি করছি বাবু, চ্যালেঞ্জ করছি তোমায়, যাও নর্থ ইস্টার্নে আগে ইলেকশন করো। গোখরে গোখরে সাপ হয়ে গেছে, যাকে ইচ্ছা ছোবল দেবে, মানুষের ছোবল তো খাওনি, তাই বলি একটু খেতে হবে।
তিনি প্রথম সচিত্র ভোটাধিকারের দাবিতে আন্দোলন সংগঠিত করেছিলেন মনে করিয়ে মুখ্যমন্ত্রী বলেন, যারা মারা গিয়েছে তাদের নাম বাদ যাক, কিন্তু তা বলে যোগ্যদের নাম বাদ দিয়ে দেবে? এসআইআর হোক, কিন্তু বেছে বেছে বিরোধী রাজ্যে এসআইআর করার জন্য কেন এত তাড়াহুড়ো?
वोट एपिक कार्ड में हम लोगों ने मूवमेंट करके कराया था इलेक्शन कमीशन से, no I D card no vote. इतना दिन चौबीस साल में आप जो जीता, कौन वोट लेके जीता? ये हक को हम छीनने नहीं देंगे, हम bjp को उभर के फेंक देंगे, लेकिन हम हमारा हक नहीं देंगे।
bjp বঙ্গের রোহিঙ্গা অনুপ্রবেশের অভিযোগ তুলে সুকৌশলে বিভাজনের রাজনীতি করার চেষ্টা করছে bjp. যদিও শাসক দল বরাবর বলে আসছে রাজ্যের রোহিঙ্গা অনুপ্রবেশের তত্ত্ব মনগড়া এবং হাস্যকর। বাংলায় মায়ানমারের সীমান্তই পড়ে না, ফলে রোহিঙ্গা অনুপ্রবেশের প্রশ্নই নেই। মঙ্গলবার এসআইআর বিরোধী মিছিল থেকেও সে কথাই মনে করান মমতা বন্দ্যোপাধ্যায়। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.